না কমে না। হ্যাঁ ঠিক আছে না দাদা, কী হয়েছে এখানে?
এখানে হঠাৎ খেয়ে আমি খেয়ে দেয়ে উঠলাম, দেখছি হঠাৎ একটা আগুন বিশাল বড় একটা লেগেছে। এখানে ফ্যাক্টরি আগে সুপার ইন্ডিয়া মিল ছিল, এখন এটা ইলেকট্রিক স্কুটি একটা ফ্যাক্টরি তৈরি হয়েছে। ইলেকট্রিক স্কুটি এখন এটা এখানে ম্যানুফ্যাকচার হয়। তো হঠাৎ দেখছি বিশাল দাউ দাউ করে আগুন উঠেছে। তারপর এখানে বা পিছনে বসতি আছে এবং লাস্টের আগুনটা লাস্টের বিল্ডিংটাই লেগেছে। তো বস্তিগুলোকে এখন সাইড করা হয়েছে, সব এখন খুব ভয়ে আছে সব, যে যেদিকে পালিয়েছে। এবং ফায়ার ব্রিগেড গাড়ি আসা হয়েছে, ফায়ার ব্রিগেড গাড়ি এখন আগুন নেভাচ্ছে এবং পুলিশও এসছে, সবাই এসছে, কিন্তু এখন আগুন এখনও পর্যন্ত নেভাতে পারিনি। এখনও দমকল মিনিমাম এখনও দুটো পাঠিয়েছে, এখনও একটা লাগবে।
কটার সময় হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছে তোমার ওই দশটা পৌনে পৌনে এগারোটার দিকে ঘটেছে।
পৌনে এগারোটার দিকে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেমারি থানার পুলিশ কি এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, সব এসছে। হ্যাঁ হ্যাঁ, সবাই এসছে।
আর মেমারি ফায়ার ব্রিগেড সবাই এসেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি আগুন নেভানোর চেষ্টা করছে?
হ্যাঁ, এখনও চেষ্টা করছি, কিন্তু এখনও নেভাতে পারিনি। এখনও নিয়ন্ত্রণে এখনও আসে।
এখনও নিয়ন্ত্রণে আসেনি? কিছুটা হলেও কি নিয়ন্ত্রণে আসেনি?
হ্যাঁ, কিছুটা নিয়ন্ত্রণে এসছে।
আচ্ছা, কতটা
একটা বড় ফ্যাক্টরিতেই, ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতেই একটা আগুনটা লেগেছে।
আচ্ছা, এলাকার মানুষকে কোথায় সরানো হয়েছে?
এলাকার মানুষ যে যেখানে পেয়েছে সরে গেছে, পিছনে মাঠ আছে এবং রাস্তার সাইডে।
আর ইলেকট্রিক পরিষেবা কি চালু আছে?
না, বন্ধ আছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সৌমেন মাহাতো, মেমারি হাটপুকুর, এখানেই আমি পাশেই বাসিন্দা।
ধন্যবাদ।